শহরে আসলে আমরা আসি কাজ করতে না, কত কষ্ট করি, পরিশ্রম করে। আসলে প্রবাসীদের নিয়ে আমাদের বাংলাদেশের নিউজ ভালো কোনো নিউজ হয় না, কারণ জানি না, কিন্তু ওই আমরা যে এত কষ্টে থাকি, দুঃখে থাকি, আমি হয়তো আলহামদুলিল্লাহ এখনও ভালো আছি এক পর্যায়ে বলা যায় আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক মানুষ আছে অনেক কষ্টে, অবৈধ ভিসা নাই, কিচ্ছু নাই। এদের জন্য যদি বাংলাদেশের নিউজ কাভারেজ করতো হয়তো বা একটু হইলেও মানে এদেশের সরকার প্রশাসন সবাই একটু বুঝতে পারতো, তাহলে আমাদের জন্য একটু আসান হতো। এই জিনিসটা আসলে বাংলাদেশে করে না। আসলে বাংলাদেশের মিডিয়াগুলো এখন টিভি চ্যানেল আমি এক পর্যায়ে ভুয়াই বলতে পারি, কারণ ওগুলোর কোনো কাজ নাই। তারা ইউটিউবে খালি ভিডিও আপলোড করবে আর ইনকাম, এছাড়া এখন আর তাদের এক্স্যাক্টলি ভালো কোনো নিউজ দেয় না। এগুলো আসলে আমরা মানুষ, আমরা খারাপ, কারণ আমরা এগুলো যদি মনে করেন বয়কট করি সেটাই সব থেকে বেটার। কারণ কেন বলবো না, একটা ভালো সত্য কোনো নিউজ দিবে না তারা, ভালো কোনো একটা খবর দিবে না। কিংবা মানুষ এই যে আরব কান্ট্রিগুলোতে এত কষ্টে আছে মানুষ, হাজারো কষ্টে, এমনও মানুষ আছে যারা না খেয়ে আছে, খাবার পাচ্ছে না, আরবাব টাকা দিচ্ছে না, কাজ করছে 2-3 মাসের টাকা আটকায় রাখছে আরবাবে। তো আরবাব বলতে আর কি যার আন্ডারে কাজ করতেছে, যে মালিক, আরবাব বলতে যে মালিক যার আন্ডারে আসছে, এরকম আছে। আবার যারা ফ্রি ভিসা আসছে, আসার পর কোনো একজনের মালিক বা ধইরা যার আন্ডারে কাজ করতেছে উনি টাকা দিচ্ছে না, 2-3 মাস আটকে রাখছে, 4-5 মাস 6 মাস, এরকম হাজারো মানুষের টাকা, কষ্টের টাকা দিয়া এই আরবাবরা এই মনে করেন নষ্ট করে দিচ্ছে এদিক ওদিক। কিন্তু তারা এই মানুষগুলার কষ্ট বুঝতেছে না। যারা কনস্ট্রাকশন বিল্ডিং এর কাজে আসছে তারা কি কষ্টে আছে একমাত্র তারাই ভালো জানে। আমার একটু ঠান্ডা বর্তমানে, ও আমার একটু ঠান্ডা, এই জন্য আর কি কাশি আসতেছে বারে বারে। এই যে দেখছেন মানুষ যারা কনস্ট্রাকশনে কাজ করে, দেখেন এই যে একটা প্রজেক্ট তৈরি হইতেছে, কাজ চলতেছে প্রজেক্টের। মূল প্রজেক্ট হয়েছে ওই যে ওই সাইডে ওই যে নীল পানি দেখা যাচ্ছে ওইটা। আর যারা কাজ করতেছে প্রজেক্টে এরা থাকতেছে এখানে। এটা নতুন একটা শহর মানে তৈরি হইতেছে, এখনো কাজ চলতেছে। সুন্দর দেখছেন কত সুন্দর একটা মসজিদ। আসলে এরা পরিকল্পনা অনুযায়ী মসজিদ করে। এই যে সরকারি মসজিদ, এটার মধ্যে যাতে এই এলাকায় যখন ঘনবসতি হয়ে যাবে তখন যাতে মানুষ সুন্দরভাবে নামাজ পড়তে পারে, রিল্যাক্সেবল। মূল মসজিদ যতটুকু করার অতটুকু করছে, তারপর পাশে কি পরিমাণে জায়গা রাখছে। এটা আসলে আমাদের বাংলাদেশে একদিকে জনসংখ্যা বেশি, তার মধ্যে লোকজন কি বলে জায়গা কম, এই জন্যই আসলে পরিকল্পনাটা। আর আমাদের দেশের সরকারের আমার মনে হয় যে পরিকল্পনা করে যেন করা উচিত। এরা পরিকল্পনা ছাড়া করে দেখেই আসলে এতটা সমস্যা। তারপরে এই পরিকল্পনা ছাড়া করে দেখে আজকে এই কাজটা করছে, কালকে আবার ওই কাজটা ভাঙা করছে, এতে ব্যয়বহুল খরচ হয়। এই জিনিসটা আমাদের বাংলাদেশের মানে যারা বড় বড় উচ্চ পর্যায়ে আছে তারা এগুলো ভাবে না, এগুলো ভাবা উচিত। আর আরেকটা বিষয় যেটা আমি বলবো, এই যে রেমিটেন্স, আমরা রেমিটেন্স যোদ্ধা বলা হয় আমাদেরকে, এত কষ্ট করি আমরা এই মরু শহরে, আমরা যে পরিমাণ পরিশ্রম করি, যদি একটু মানে মানুষ বুঝতো, বাংলাদেশের প্রশাসন ওনাদেরকে একটু যদি বোঝানো যেত, আমাদের স্থানে আসলে উনি বুঝতে পারবে, এছাড়া কখনো বুঝতে পারবে না। এসির নিচে বসে বসে বড় বড় মিডিয়াতে ভিডিও কাভারেজ করা, ভুংবাং মিথ্যা কিছু কথা বলা, এগুলো আসলে তারা পারে, কিন্তু তাদের উচিত বাংলাদেশের এই যে মানুষগুলো যারা প্রবাসী বা বিদেশে যাচ্ছে, যারা প্রবাসী আছে প্রবাসে, তাদের দিকে তাকানো। কারণ আমরা এখান থেকে কিন্তু ভালো কিছুই ইনকাম করে পাঠাইতে পারি। এই রেমিটেন্সটা বাংলাদেশের জন্য অনেক উন্নয়ন, অনেক বড় একটা মেরুদণ্ড বলা যায়। মানে আপনাদেরকে আসলে কিভাবে বোঝাবো যে এই রেমিটেন্স থেকে কিন্তু একটা দেশের আয়ের যে একটা ব্যাপার আছে, উন্নয়নের ব্যাপার আছে, এগুলো কিন্তু খুব কাজ করে মেরুদণ্ড হিসেবে। আমি আর কি চারদিকটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আর ভিডিও করতেছি, আর কিছু কষ্টের কথা, কিছু বাস্তব সত্য কথা তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর বিল্ডিং, জানি না কি হয়, আজকে এখানে আছি কালকে নাই। এই সুন্দর সুন্দর বিল্ডিংয়ের কারিগর বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, তারপর শ্রীলঙ্কা, এদেশ থেকে মানুষ আসে, কষ্ট করে কাজ করে। আর এটাই আর কি, বলার কিছু নাই।